মোরা সবে ধবলি চোরা।
কি আনন্দ হলো আজি বৃন্দাবন পুরী।
তো আমার দুটো মালা গাঁথা হয়ে গেছে। এই যে আজকে বাইরের পরিবেশ। আমাদের এখানে এখন হবে সূর্য পূজা, আমরা এখন সূর্য পূজাতে যাচ্ছি। মানে এবার মা সূর্য পূজা করবে না, এমনি আমরা কীর্তন শুনতে যাচ্ছি। চলুন আপনাদের সাথেও ভাগ করে নিই।
জয় রাধে। মাছ ছাড়া করি না। ও মা, তোর গোপাল যে মাঝের ধন, তাই তারে আমি মাঝে মাঝে রাখি, মাছ ছাড়া করি না। ওই মাঝে থেকে যখন বাঁশি বাজায়, তোর গোপাল যখন বাঁশি বাজায় মা, শীতল তরুর ছাই বসিয়া মুরলি
শীতল তরুর বসিয়া মুরলি
মোরা সবে ধবলি চোরা। মোরা সবে ধবলি চোরা। শুনিয়া মুরলীর দিব্যমূর্তি লোক আসি দর্শন করে সবে।
আমার প্রাণ বল্লভে আছে যা তুলসে জেনে আয় রে।
ও সে সুখে আছে কিনা দুঃখে আছে একবার গিয়ে চলিল রায়ের বলে। এবার পূজার সাজসজ্জা সাজালেন রাধারানী। সূর্য পূজায় যাওয়ার জন্য কি কি সাজালেন গো? হ্যাঁ, চিনি ফেনি কলা মাখন রসালা, বলে চিনি ফেনি কলা মাখন রসলা, রেউড়ি কদম তিলা, পুরি পুয়া খাজা পেড়া সর ভাজা, সাজিল রে প্রিয় সাজিল রে। যায় রে যত ব্রজবালা মাথায় লয়ে পূজার থালা, তারা সারি সারি চলিছে রে, এ সূর্য পূজা করিবে বলে। ও তারা আজ চলিল রে।
তো হচ্ছে দ্বিতীয় দিন ভ্লগটা কন্টিনিউ করছি। গতকালকে গেছিলাম কীর্তনে, ভোগ আরতি আপনাদের দেখিয়েছি, তারপর সূর্য পূজায় যখন গেলাম তখনও দেখালাম। আর এখন হচ্ছে পরদিন সকালবেলা, এখন ওই 9:30 মতো বাজে। আজ আমাদের এখানে ওয়েদারটা দেখাবো একটু পরে, বাইরে কেমন ওয়েদার। তার আগে এখন আমি বসেছি আবারও মালা তৈরি করতে। আজ অল্পই ফুল পেয়েছি, সাদা ফুল আজ অল্প পেয়েছি। তো মালা তৈরি করতে বসবো এখন। চলুন মালা তৈরি করে নিই, তারপরে শেয়ার করছি আপনাদের সাথে ওয়েদারটা। আর এই ভ্লগটা আজকের সেবা কিছুটা দর্শন করি ভ্লগ। তো আজকের সেবা কিছুটা দর্শন করিয়ে এই ভ্লগটা সম্পূর্ণ করে দেব।
চলুন এখন ফুলের মালা তৈরি করি, তারপর জগন্নাথের স্নান শৃঙ্গার হবে, তারপর বাল্যভোগ লাগবে, দুপুরের ভোগ তৈরি হবে, সব কিছু অল্প অল্প করে আপনাদের সাথে শেয়ার করছি। জয় নিতাই। তো আমার দুটো মালা গাঁথা হয়ে গেছে, এখন দেখাচ্ছি বাইরের পরিবেশ কেমন। এই যে আজকে বাইরের পরিবেশ, সারা রাত বৃষ্টি হয়েছে আর এখনও হালকা হালকা টিপ টিপ করে হচ্ছিল একটু আগে, এখন বন্ধ হয়েছে। ঠান্ডা পড়ে গেছে পুরো। না, ওই যে এখনও হচ্ছে টিপ টিপ করে। এই যে দর্শন করাই এখন জগন্নাথের শৃঙ্গার, স্নান হয়ে গেছে, শৃঙ্গারও হয়ে গেছে। আজকের জগন্নাথের সাধারণ শৃঙ্গার। তবে জগন্নাথকে আজকে কেশ ধারণ করিয়েছি, কেননা এরপরে আজ যেহেতু মেঘলা মেঘলা একটু ঠান্ডা ঠান্ডাই রয়েছে, তো কেশ ধারণ করিয়েছি। এরপরে তো বেশি গরম পড়ে গেলে তখন কেশ ধারণ করানোই যাবে না, এতটা গরম পড়ে যাবে, তো তাই জন্য আজ কেশ ধারণ হয়েছে। আর জগন্নাথের শৃঙ্গার আজকে। চলুন এখন দুপুরের ভোগের ওদিকে যাই, মা তৈরি করছে, আমিও যাই এখন, তারপর আপনাদের সাথে শেয়ার করছি। তো আজকের মধ্যাহ্ন প্রসাদ জগন্নাথের, আজকের সাধারণ প্রসাদ আজ তৈরি হয়েছিল আতরন্ন, তার সাথে শসা, লেবু, আলু ভাজা, জল। আর ভ্লগটা এখানে সম্পূর্ণ করছি। দুদিন মিলিয়ে আজকের এই ছোট্ট ভ্লগটা আশা করছি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটা লাইক শেয়ার করে দেবেন। জয় নিতাই, জয় গৌর, জয় জগন্নাথ।